Hello friends, welcome back to the channel Bengali blogger Kakoli. না গো, কালকে এঁচোড় রান্নার সময় আর ব্লগ করা হয়নি। এঁচোড় রান্না হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে খাওয়াও হয়ে গেছে, কিছুটা আছে এখনও, পুরোটা পেটে যায়নি। এখন আমি ফিরছি, ফেরার পথে ভাবলাম একটুখানি ক্যামেরাটা অন করি। অন্ধকার আছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নেবে আমি জানি।
এত গরম লেগেছে আসার সময় আজকে বাসে, তো বাড়িতে এসে আগে স্নান করে নিলাম পুরো। দেখো চুল টুল সব ভেজা। স্নান করে ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়ে তারপরে এই এখন চা করব। কিছুক্ষণ বসে একটু অফিসের কিছু কাজও করছিলাম, তো এইবারে যাই চাটা করি, চাটা খাই। যদিও আসার আগে আজকে অফিসে চা খেয়ে এসেছি, তো সেই জন্য একটু চায়ের ক্রেভিংটা কম হচ্ছে।
চা নিয়ে বসেছি, এই যে সকালের চাউমিন।
এই যে সকালে কি রান্না করেছিলাম একটু দেখিয়ে দিই। মাছের ঝোল আর এই যে এঁচোড় চিংড়ি পাতে পড়ে গেছে, আর এই যে উচ্ছে সেদ্ধটা সকালে খাওয়া হয়নি, এখন নিয়ে বসেছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, কি আর বলবো বন্ধুরা, একদমই ভিডিও করা হচ্ছে না, তো এই রাস্তায় বেরিয়ে আবার ভিডিও স্টার্ট করলাম। আজকে হচ্ছে শনিবার, আজকে সবাই বাড়িতে, কিন্তু আমার অফিস আছে, তাই আমি বেরিয়ে পড়েছি। আর এত রোদ, ছাতা নিয়েছি, তার সাথে সানগ্লাস, তবু দরদর করে ঘাম পড়ছে। যদিও আমার অফিস পুরো এসি, অসুবিধা নেই সেদিক থেকে, কিন্তু এই রাস্তায় এবং বাসে আর কখনো কখনো মেট্রোতে যাই, বাসে প্রচণ্ড ভিড় থাকে, প্রচণ্ড গরম লাগে, অটোতেও গরম লাগে, একমাত্র মেট্রোতে গেলে একটু ঠান্ডা। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম এই জন্যই যে একেবারেই অল্প ভিডিও হয়েছে, কালকে যেন পোস্ট করতে পারিনি, তাই আজকে কিছুটা গল্প করে নিলাম। এই রোদ্রে বেরোনোটা সত্যি টাফ, তাই আজকে চাউমিন বানিয়ে নিয়ে এসেছি টিফিনে। আজকে যা রোদ, যা গরম, বেরিয়ে চা খাওয়ারও কোনো ইচ্ছে নেই, আর টিফিনটা বানিয়ে নিয়ে গেছি, কোনো অসুবিধা নেই।
কতটা রোদ, এই দেখো রাস্তাটা দেখলে বুঝতে পারবে, একদম খা খা করছে, চারদিকে একেবারে রোদে সব যেন তেতে পুড়ে যাচ্ছে।
বাড়ি চলে এলাম বন্ধুগণ, এসে এখনো ড্রেস চেঞ্জ করিনি, কিন্তু কাজকর্ম নিয়ে বসে গেছি। ডায়েরি খোলা, ফোন হাতে, এটা অফিসের ফোন। তো চলো, কাজ হয়ে গেছে মোটামুটি, এখন আর কাজ নেই। এখন একটুখানি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে ভাবছি একটু চাটা করি, রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, বাসনপত্র আছে মাজতে হবে। তাছাড়া চা করার আগে এখন যেতে হবে একটু দোকানে বিস্কিট আনতে। তো যাই, একদম অল্প টাকা পয়সা নিয়ে বেরিয়েছিলাম, বিস্কিট ফিস্কিট আনার টাকা পয়সা ছিল না সাথে, ওই জন্য চলে এসেছি বাড়িতে। বাড়ি থেকে এসেই ভাবছি বিস্কিটটা আনবো, কারণ আগের দিন ওরকম একটা ঘটনা হলো, তো সেই কারণে একদম অল্প টাকা নিয়ে বেরিয়েছি। শুধু আসার সময় একটুখানি আঙুর নিয়ে এসেছি ব্যাস, কারণ ফলটা না হলে আমার আবার ঠিক চলে না। যাই আগে বিস্কিটটা নিয়ে আসি। বিস্কিট নিয়ে চলে এলাম।
কী কী বিস্কিট আনলাম, এটা হচ্ছে বিস্ক ফার্মের রাস্কিট বিস্কিট, আর এটা হচ্ছে এটা হচ্ছে ব্রিটানিয়া টোস্টি, আর তার সাথে এনেছি এই বাদাম বিস্কিটটা। বিস্কিট মোটামুটি ঘরে থাকলে সন্ধ্যেবেলা চায়ের সাথে চায়ের টেনশনটা থাকে না। তো বিস্কিট ফিস্কিট রেডি, এই চা বসিয়েও দিয়েছি, আর ড্রেস চেঞ্জ করা হয়নি, আগে চা খাবো তারপর। এই যে চায়ের সাথে লেস বিস্কিট আরও অনেক কিছু ছিল, ফাঁকা হয়ে গেছে। তো ফ্রেন্ডস, একটুখানি এসি চালিয়ে বসেছি আজকে, ছেলেও বসেছিল দুপুর থেকে, যা গরম, এসি না চালালে আর কোনো উপায় নেই, মানে ঘাম দর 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 করে পড়ছে। আমি যখন আজকে গেছিলাম বাসে, যখন ছিলাম, ওরে বাবারে, গায়ের থেকে পুরো জল পড়ছে, পুরো মনে হচ্ছে স্নান টান করেছি। তারপরে গিয়ে যখন বসলাম তখন ভালোই ছিলাম, তারপরে আবার আসলাম যখন রাস্তায় অতটা গরম আজকে লাগেনি। বিকালের দিকে ওয়েদারটা একটুখানি ঠান্ডা হয়েছে আজকে, মানে অতটা গরম ছিল না, যেহেতু রোদে বেশি গরম লাগছিল। কিন্তু বাড়িতে এসে এসিতে বসে আরও বেশি ঠান্ডা ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা কুল কুল। এবার মনে হচ্ছে আর গা না ধুলেও চলবে, কিন্তু গা আমি ধোবো। চাটা খেয়ে এবার যাচ্ছি, গা ফা ধুয়ে ফ্রেশ হয়ে নেবো। আর তোমরা আজকে আমার দুলটা দেখেছো? দেখো এই দুলটা দেখো, বুঝেছো, খুব সুন্দর না? বন্ধুরা, এই মাত্র একটা খবর পেলাম, খবরটা ভীষণ খারাপ লাগলো। আসলে মানে যখন থেকে ব্লগ শুরু হয় বাংলাতে, তখন মানে আমারও আগে ব্লগ শুরু করেছিল কস্তুরীদি। অনেক সময় ব্লগ করতে করতে ওনার ব্লগ আমি দেখতাম এবং অনেকটাই মোটিভেশন পেয়েছিলাম এই ভেবে যে এতটা সিম্পলভাবেও ব্লগ করা যায়। এই জিনিসটা আমার মনে হয়েছিল, একদম ন্যাচারাল ঘরোয়াভাবে কোনো রকম আড়ম্বর ছাড়া যে ব্লগ করা যায়, সেটা কিন্তু কস্তুরীদির ব্লগ থেকেই কিছুটা আমি বলতে পারো অনুসরণ করেছিলাম বা শিখেছিলাম। অন্তত একটা ভয় ভীতি যেটা ছিল সেটা কমে গেছিলো যে এইভাবেও তো লোকজন ব্লগ করছে একদম নর্মাল ঘরোয়াভাবে। এটা বলতে পারো যে অনেক সময় আমাদের মধ্যে একটা সংকোচ থাকে যে এইরকম ঘরোয়াভাবে ঘরোয়া পোশাক আশাক পরে ব্লগ করব, হ্যাঁ সবাই কে কীভাবে দেখবে, এরকম একটা থাকে, মানে আমার মধ্যে তো ছিল এরকম একটা কনফিউশন। বলতে পারো যে এই কস্তুরীদির ব্লগ দেখেই অনেকটা ইন্সপিরেশন পেয়েছিলাম। তো সেটা আমি তাকেও বলেছিলাম কোনো এক সময়। তো জানতে পারলাম যে মানে আজকে আমি জানতে পেরেছি কস্তুরীদি তো একটা কঠিন রোগে ভুগছিল, কিডনি ড্যামেজ হয়ে গিয়েছিল, ডায়ালিসিস চলছিল। তো তারপরেও এত প্রাণবন্তভাবে যখনই ব্লগ করতো করতো সেটা সত্যি দেখে শেখার বিষয় আছে যে শরীরের এত বড় অসুস্থতাকে তুচ্ছ করে কত সুন্দর হেসে বিভিন্ন গল্প বলে বা পজিটিভভাবে ব্লগ করতো। তো আমি অনেক ব্লগই ওনার দেখেছি। তো যখন থেকে শরীরটা খারাপ হয়েছিল তখন আমি মাঝে মাঝেই দেখতাম এখন কেমন আছে সেটা জানার জন্য। তো হঠাৎ করে এইরকম একটা খবর চোখের সামনে আসাতে আমি সত্যি ভীষণভাবে মর্মাহত, আমার সত্যি ভীষণ খারাপ লাগছে। অনেকটা সম, একেবারেই সমসাময়িক ব্লগার আমরা। আর তাছাড়া তার একটা তার একটা ছেলেও আছে, অনেকটা আমার ছেলের মতোই। সেসব ভেবে ভীষণ খারাপ লাগছে। তো কি আর বলবো, কিছু বলার কোনো ভাষা নেই। শুধু এটুকুই বলবো যে কস্তুরীদি যেখানেই থাকো ভালো থাকো। এই পৃথিবীর এত দুঃখ জ্বালা যন্ত্রণা থেকে দূরে চলে গেছো, তোমার আত্মার শান্তি কামনা করি। যাই হোক, আর কিছু আমি বলতে পারছি না। আজকে ব্লগটা আমি আর বেশি বড় করবও না। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। যদিও সুস্থ থাকাটা এখন আমাদের হাতে একেবারেই নেই, কারণ এত পরিবেশ দূষণ, এত খাবারে ভেজাল যে আমরা সুস্থ থাকবো এটা ভাবতেও এখন ভয় লাগে। যে আমরা সুস্থ আছি এটাই মনে হয় যে একটা অবাক কাণ্ড, যে আমরা কি করে সুস্থ আছি। আবার ভেজাল তো আছেই, কীটনাশক, সার, হ্যান ত্যান, কেমিক্যাল সব ইউজ করা হচ্ছে সব কিছুতে। সে আমাদের প্রসাধনী সামগ্রী থেকে শুরু করে শাকসবজি, ফলমূল, মাছ, মাংস, যে কোনো খাবার দাবারের মধ্যে কেমিক্যাল ইউজ করা হচ্ছে। বায়ু দূষিত হচ্ছে বিভিন্নভাবে, ঠিক করে আমরা নিঃশ্বাসও নিতে পারি না, এত পলিউশন চারিদিকে। তো সেইখানে সুস্থ থাকাটা মনে হয় একটা সত্যি একটা অনেক বড় ব্যাপার। তবু আমাদের সুস্থ থাকতে হবে, সেই আশা নিয়েই একটা ভারাক্রান্ত মনে আজকে ব্লগটা শেষ করছি। নমস্কার।